ফেসবুকে নতুন একটি আপডেট এসেছে, একটি নতুন টুলস এসেছে, voice translation. এই voice translation টুলসটি ছোট বড় সকল কন্টেন্ট ক্রিয়েটররা পেয়েছে। তাহলে এই ভয়েস ট্রান্সলেশন টুলসের কাজ কি আর কিভাবে এই কন্টেন্ট ক্রিয়েটররা এই টুলসটি ব্যবহার করে তাদের ভিডিওর মধ্যে দ্বিগুণ ভিউজ নিয়ে আসতে পারবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে কিন্তু আমি এই টুলসটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এই টুলসের কাজ কি এবং কিভাবে আপনি এই টুলসটি ব্যবহার করে আপনার ভিডিওতে দ্বিগুণ ভিউজ নিয়ে আসতে পারবেন, আর ফেসবুক কেন এই টুলসটি আপনাকে দিল এই আপডেটের মাধ্যমে। 2025 সালে এসে কিন্তু অনেক আপডেট চলতেছে, আর তার মধ্যে সবচেয়ে বেস্ট আপডেট হচ্ছে এই আপডেটটি, কেননা এর মাধ্যমে কিন্তু কন্টেন্ট ক্রিয়েটররা তাদের ভিডিওর মধ্যে দ্বিগুণ ভিউজ নিয়ে এসে সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবে এবং এখান থেকে ভালো পরিমাণ একটা ইনকাম করতে পারবে। তো প্রথমেই বলি, আপনি কিভাবে চেক করবেন যে আপনি এই আপডেটটির মাধ্যমে এই টুলসটি পেয়েছেন কিনা। তো এর জন্য দেখুন আমি ব্যাক করে আসলাম আমার পেজের শুরুতে। তো দেখুন এটি কিন্তু আমার পেজের শুরু। এখানে আমি আমার পেজের আইকনে ট্যাপ করলাম এবং এরপর যে প্রফেশনাল ড্যাশবোর্ড আছে এখানে আমি ট্যাপ করলাম। এরপর দেখুন স্ক্রল করে আমি নিচে চলে আসব। নিচে এখানে একটি অপশন আছে, দেখুন টুলস। এই যে টুলস, এখানেই কিন্তু নতুন টুলস এসেছে। তো টুলসের মধ্যে আমি এখন ট্যাপ করলাম। তো ট্যাপ করার পর দেখুন এখানে যে পেজটি চলে এসেছে, এখানেও স্ক্রল করে আমি নিচে চলে যাব। নিচে দেখুন কন্টেন্ট যে অপশনটি আছে, তো কন্টেন্টের আপডেট এসেছে এটি, যেহেতু এটি কিন্তু কন্টেন্টের আপডেট তাই কন্টেন্ট সেকশনে কিন্তু এসেছে। এখানে আপনি দেখতে পাবেন ভয়েস ট্রান্সলেশন একটি আপডেট এসেছে। আর এই ভয়েস ট্রান্সলেশন অর্থই হচ্ছে যে আপনার কথাগুলোর বঙ্গানুবাদ করা, মানে আপনার কথার বঙ্গানুবাদ, শব্দের বঙ্গানুবাদ। নিচে দেখুন ম্যানেজ your translation, মানে এর মাধ্যমে কি কিন্তু বঙ্গানুবাদ ম্যানেজ করবে, মানে আপনি যে কথাগুলো বলতেছেন সেগুলো কিন্তু ম্যানেজমেন্ট করবে। আপনি যে ভাষায় বলতেছেন সেটি কিন্তু অন্য ভাষায় রূপান্তরিত করবে। দেখুন এখানে যখন আমি ট্যাপ করলাম, এখানে বলেছে যে No Voice Translation Yet, মানে এই মুহূর্তে কোনো ধরনের বঙ্গানুবাদ করা হয়নি কিন্তু আপনার কথা। নিচে দেখুন আরও লিখেছে turn on voice translation the next time you post, মানে আপনি যখন টার্ন অন করবেন এই ভয়েস ট্রান্সলেশন অপশনটি নেক্সটে ভিডিও আপলোড করার সময় বা পোস্ট করার সময়, তখনই কিন্তু এটি অন হবে। এখন কিন্তু এটি অন হয়নি। তো এটি সম্পর্কে আপনি যদি আরও বিস্তারিত জানতে চান, নিচে কিন্তু আপনি আরও একটি অপশন পেয়ে যাবেন লার্ন how, তো কিভাবে আপনি এটি ব্যবহার করবেন। তো সেজন্য আমি এই অপশনটিতে ট্যাপ করলাম। তো এখানে ফেসবুক স্পষ্ট ভাষায় বলে দিয়েছে যে help your reels and videos go global, মানে এটি সাহায্য করবে আপনার রিলস এবং ভিডিওগুলোকে বিশ্বের মধ্যে পৌঁছে দিতে। Let Meta AI translate your voice and sign your lips to match so that viewers in other language can see and understand your reels and videos. এখানে ফেসবুক স্পষ্ট ভাষায় আপনাকে বলে দিয়েছে যে এখানে মেটা কিন্তু এআই এর মাধ্যমে আপনার ভিডিও এবং রিলসগুলোকে, আপনার কথাগুলোকে, রিলসের কথাগুলোকে কিন্তু বঙ্গা অনুবাদ করবে এবং সেটি কিন্তু আপনার ভয়েস মানে আপনার লিপের সাথে, মানে আপনার ঠোঁটের সাথে মিল রেখেই কিন্তু সে বঙ্গা অনুবাদ করবে, যেন ভিউয়ার্সরা সেটি বুঝতে পারে, সেই রিলস এবং ভিডিওর ভাষাগুলো যেন তাদের ভাষায় তারা বুঝতে পারে। তো নিচে দেখুন আরও অপশন রয়েছে, how does it work, এটি কিভাবে কাজ করবে। টার্ন অন voice translation, মানে আপনাকে কিন্তু ভয়েস ট্রান্সলেশনের যে অপশনটি থাকবে সেটি কিন্তু টার্ন অন করে দিতে হবে। তো নিচে বলেছে যে before publishing a reel go to translate your voice with Meta AI and turn it on. মানে আপনি যখন কোনো রিলস ভিডিও আপলোড করবেন সেটি আপলোডের পূর্বেই আপনাকে translate your voice with Meta AI একটি অপশন পাবেন, এখানে কিন্তু আপনাকে এটি টার্ন অন করে দিতে হবে। তাহলে কিন্তু পরবর্তীতে আপনার ওই রিলস ভিডিওটি যখন বিশ্বের অন্য কোনো মানুষের কাছে পৌঁছবে তখন কিন্তু সে তার ভাষায় আপনার ওই ভিডিওটি শুনতে পারবে। নিচে দেখুন যে অপশনটি রয়েছে reach viewers in more language, মানে এই ল্যাঙ্গুয়েজ, এই ভাষার মধ্যে কিন্তু ভিউয়ার্স আরও বেড়ে যাবে। After your reel or video is translate, viewers will see it in their chosen default language. মানে এখানে এই ভিডিওগুলো যখন ল্যাঙ্গুয়েজ পরিবর্তন হবে তখন কিন্তু ওই ভিউয়াররা কিন্তু তাদের ভাষায় এই ভিডিওটি শুনতে পারবে। They can also turn off the translation to hear your original audio. মানে আপনি যদি ওই অপশনটি টার্ন অন করে না দেন, টার্ন অফ করে দেন, তাহলে কিন্তু আপনার অরিজিনাল অডিওটি শোনা যাবে। সেক্ষেত্রে ভিউয়ার্সরা কিন্তু তাদের ভাষায় আপনার ওই ভিডিওটি বা রিলটি কিন্তু শুনতে পারবে না। আপনি যে ভাষায় আপনার ভিডিওটি দিয়েছেন ঠিক সেই ভাষায় কিন্তু শুনতে পারবে। তাই অবশ্যই কিন্তু ভিডিও আপলোডের সময় ওই অপশনটি আপনাকে অন করে দিতে হবে। তো আমরা এখানে নিচে একটি অপশন দেখতে পাচ্ছি ট্রাই it. তো এই ট্রাই ইটে আমরা এখন ট্যাপ করলাম। তো ট্যাপ করার পর দেখুন আমি আমার গ্যালারিতে চলে আসলাম। তো এখান থেকে আমি একটি ভিডিও নিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য যে সেই অপশনটি কি আমাদের এসেছে। তো দেখুন আমি এখান থেকে একটি ভিডিও সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর দেখুন নেক্সট অপশনে আমি এখন ট্যাপ করলাম। তো দেখুন ভিডিওটি কিন্তু প্রসেসিং হয়ে চলে আসলো। তো আমরা যখন একটি রিল ভিডিও বা ভিডিও আপলোড করি তখন কিন্তু আমরা এখানে অনেকগুলো নিচে সেটিং পেয়ে থাকি, যে সেটিংগুলো কিন্তু আমরা কতগুলো অন করে দিই আবার কতগুলো অফ রাখি। তো এই যে সেটিংগুলো দেখতেছেন এগুলো কিন্তু বিভিন্ন আপডেটের মাধ্যমে এসেছে। তো আমরা এখন যে সেটিংটি খুঁজতেছি সেটি হচ্ছে যে voice translation যে আপডেটের মাধ্যমে যে টুলসটি এসেছে। তো দেখুন এখানে কিন্তু এই সেটিংটি এখন পর্যন্ত অ্যাড হয়নি, যেহেতু এটি সম্পূর্ণ নতুন একটি আপডেট। তো সকলের ফোনে বা সকলের ফেসবুকে অ্যাপে যখন এটি আসা শেষ হয়ে যাবে, আপডেটটি আসা শেষ হবে, টুলসটি আসা শেষ হবে, তারপর কিন্তু এই টুলসটি এখানে অ্যাড হবে। তো দেখুন এই টুলসে আমরা এভাবে কিন্তু যখন ট্যাপ করবো এখানে কিন্তু অন অফ করা আমরা অপশন পাবো। এই যে শেয়ার টু your story, এখানে দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে যেমন একটি অন অফ করা অপশন থাকে, এখানেও কিন্তু এই অপশনে কিন্তু এই সেটিংয়ে কিন্তু এই ধরনের আপনারা অপশন পাবেন এবং এখানে কিন্তু আপনাকে অন করে দিতে হবে। তো যেহেতু এই টুলসটি এখনও কিন্তু এখানে আসেনি, তবে আমার মনে হয় খুব শীঘ্রই এটি কিন্তু চলে আসবে। আগে সকলের অ্যাপে বা ফেসবুক পেজে প্রোফাইলে এই টুলসটি আসা শেষ হবে, তারপর কিন্তু এটি অ্যাড হবে। তো আমরা কিন্তু অবশ্যই এটি পাবো। তো পাওয়ার পরে আমরা কিন্তু ভিডিও আপলোডের সময় কিন্তু আমাদেরকে এই টুলসটি অবশ্যই অন করে দিতে হবে, তাহলেই কিন্তু আপনার ভিডিওগুলোতে ভিউজও বাড়বে এবং যারা বিদেশি রয়েছে, আমাদের বাংলা ভাষা কম বোঝে, তারা কিন্তু তাদের ভাষায় আমাদের এই ভিডিওটি বুঝতে পারবে এবং দেখতে পারবে। ফেসবুকের এই আপডেটটি কেমন লেগেছে বলেন তো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমার এই পেজটি অবশ্যই আপনারা ফলো দিবেন, কেননা ফেসবুক সম্পর্কিত বিভিন্ন সমস্যা যদি আপনারা সমাধান চান তাহলে কিন্তু আমার এই পেজটি ফলো দিয়ে এখানে দেখুন গেট মেসেজ একটি অপশন আছে, এইখানে আপনি যখন ট্যাপ করবেন, ট্যাপ করলে কিন্তু আপনি মেসেজ করতে পারবেন আমাকে। তো মেসেজের মাধ্যমে আপনারা যখন কোনো সমস্যার কথা আমাকে জানাবেন, আমি কিন্তু চেষ্টা করবো আপনাদেরকে সলিউশন দেওয়ার জন্য। সো এই পেজটি অবশ্যই আপনি ফলো দিয়ে রাখবেন। আর কথা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।